ফরিদপুরে পদ্মা তীরবর্তী এলাকায় তীব্র ভাঙন দেখা দিয়েছে। ভাঙনে বসত বাড়ি, ফসলি জমি, মসজিদ, রাস্তাঘাট সহ বহু স্থাপনা পদ্মার গর্ভে বিলীন হয়ে গেছে। ঝুঁকিতে আরও অনেক স্থাপনা। ভাঙন কবলিত এসব এলাকার মানুষ খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছে। প্রশাসন বলছে, বন্যা ও ভাঙন মোকাবেলায় প্রস্তুত আছে তারা।
ফরিদপুর সদর উপজেলা ও চর ভদ্রাসন দিয়ে বয়ে গেছে পদ্মা নদী। প্রতিবছর পদ্মার তীরবর্তী ও চরাঞ্চলে ভাঙনের কবলে পড়ে হাজার হাজার মানুষ গৃহহীন অবস্থায় মানবেতর জীবনযাপন করছে। এবছর পদ্মার পানি বিপদসীমা অতিক্রম না করলেও মরার উপর খাড়ার ঘায়ের মতো চরাঞ্চলে দেখা দিয়েছে ভাঙন। ফরিদপুর সদর উপজেলার ডিক্রিরচর ও নর্থ চ্যানেল ইউনিয়নের কয়েকটি স্থানে তীব্র ভাঙন দেখা দিয়েছে। এসব এলাকার বাড়িঘর, মসজিদ, ফসলি জমি, রাস্তাঘাটসহ অনেক স্থাপনা ইতোমধ্যে নদীগর্ভে বিলীন হয়েছে। ঝুঁকিতে আছে অনেক স্থাপনা। উঁচু রাস্তা ও খোলা আকাশের নিচে জীবনযাপন করছেন এসব ভাঙন কবলিত এলাকার মানুষ।
নদীতে আমাদের বাড়িঘর ভেঙে গেছে, আমরা রাস্তায় আশ্রয় নিয়েছি।
আমার বাড়িটাও এই হয়তো কিছুদিনের ভিতরে ভেঙে এখান থেকে স্থানান্তর হতে হবে।
নদীতে একটা গড়া ছিল, নিয়ে গেছে। আমি মানুষের জন্য হরাবের পাই, আমি যে গ্রামে সাজু মাজু ঘুরে সবার কাছে চাই চিনতে খাই।
এদিকে ডিক্রিরচর ইউনিয়নের উজিরখার ডাঙ্গিতে ভাঙনের সুযোগে ইউনিয়ন চেয়ারম্যানের বিরুদ্ধে রাস্তার ইট তুলে নেয়ার অভিযোগ পাওয়া গেছে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
রাস্তাঘাটে গাং ভেঙে যেতেছে, পরে চেয়ারম্যান সব ইট পৈরত টৈরত লাগাই নিয়ে গেছে।
যদিও অভিযোগ অস্বীকার করেন ইউপি চেয়ারম্যান।
রাস্তা যখন নাকি নদীতে ভেঙে যাইতেছে তখন হয়তো কিছু লোক দিয়ে 15,000 ইট এনে আমাদের যে গরুর হাট মিলছিল ওই জায়গা রাখা হয়েছে ট্রলার দিয়ে নিয়ে, এবং কি এটার জন্য আপনাদের আমাদের ইউএনও স্যারও অবগত আছে।
ফরিদপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, বন্যা ও ভাঙন মোকাবেলায় প্রস্তুত আছে প্রশাসন।
নদী ভাঙনের রোধ কল্পে যেসব পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন সেগুলো পদক্ষেপ গ্রহণ করব, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করব এবং যারা ভিকটিম আছে, যারা ক্ষতিগ্রস্ত, তাদের সহায়তায় সর্বাত্মক পদক্ষেপ আমরা গ্রহণ করব।
সর্বগ্রাসী পদ্মার ভাঙনে এসব মানুষের পাশে এখনই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান স্থানীয়দের। DBC news desk.